আচ্ছা ডক্টর, এই নাক ডাকার কারণে কি কি সমস্যা হতে পারে?
ফারুক ভাই, আপনি শুনে একটু অবাকই হবেন, এই যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এটাকে বলা হচ্ছে father of the other disease, অর্থাৎ এটা তো একটি ভয়ঙ্কর রোগ, পাশাপাশি এটা অন্যান্য রোগের জনক। তো কিভাবে? সেটা হচ্ছে এই যে যারা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আক্রান্ত, আপনি হিস্ট্রি নিয়ে দেখবেন যে তাদের হাই প্রেশার আছে, তার প্রেশারটা বেড়ে গিয়েছে, হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ। এরপর হচ্ছে কার্ডিয়াক কিছু ডিজিজ, যেমন তার ক্ষেত্রে কি হতে পারে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই হয়ে যেতে পারে এবং হার্ট অ্যাটাক করে কিন্তু একটা দুর্ঘটনার শিকারও হয়ে যেতে পারে। এরপর চলে আসি যে আমাদের ডায়াবেটিস, যখন এভাবে ওবেসিটি হয় তখন কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সই ডেভেলপ করে যায় যে কোনো ওবেসিটিতে। তো আলটিমেটলি তখন কি হবে, তার কিন্তু শরীরে ডায়াবেটিস দেখা দিবে এবং সে কিন্তু ডায়াবেটিসের নানাবিধ রোগে আক্রান্ত হয়ে যাবে। কি হবে, তার আস্তে আস্তে চোখে ছানি পড়বে, তার হাত পা অনেক ক্ষেত্রে জ্বলবে, এটাকে ডায়াবেটিক আমরা নিউরোপ্যাথি বলছি, রেটিনোপ্যাথি মানে চোখের সমস্যা হবে। এভাবে করে তার কিডনিরও কিন্তু সমস্যা হয়ে যাবে। যারা ডায়াবেটিসের রোগী তাদের কিন্তু কিডনির সমস্যা। দেখুন, এটা কিন্তু একটা ভিসিয়াস সাইকেল, মানে একটা থেকে আর একটা, একটা থেকে আর একটা, একটা সিকুয়েন্সিয়ালি যেতেই থাকবে। এরপর হচ্ছে কমপ্লিকেশন কি, সাডেন ডেথ ডিউরিং স্লিপ। অনেকে চিন্তা করে থাকে ঘুমের মধ্যে মারা গেছে, যাক খুব ভালো মৃত্যু হয়েছে। মনে রাখবেন সে ওই মৃত্যুর আগে অনেক কষ্ট পেয়েছেন, কারণ সে কোনোভাবেই শ্বাস নিতে পারছিলেন না, হাইপোক্সিয়া। অর্থাৎ যখন আমরা ঘুমাই আমরা আলটিমেটলি শরীরের কিন্তু একটি স্যাচুরেশন মেনটেন হয়, হুম, অক্সিজেন স্যাচুরেশন। সেই স্যাচুরেশন যখন অনেক বেশি নিচে চলে যায় বা লো হয়ে যায়, আলটিমেটলি হাইপোক্সিয়া হয় এবং সেখান থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেন ড্যামেজ হতে পারে, আলটিমেটলি ডেথ পর্যন্ত হতে পারে।